ওই Alomgir এর বাপে মানালি বাইর, হারামজাদা বাইরে কইতাছি।
এই কেন গো? এই আমার মা মানে বুঝলাম না কিছু আমি।
তোর মাও তুই বুঝবি না, কিছুক্ষণের মধ্যে বুঝবি। তোর বাপরে ডাক দে।
হ্যাঁ ওই আব্বা, আব্বা, ওই বাইরাও আবল তোর কথা কথা কোন নিছে। এই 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 ভেড়ি খারা এ নাও, এই কেন রে আই কোথায় আমার মা বলে হে।
কি কও না উল্টা পুল্টা কথাবার্তা?
উল্টা পাল্টা কথা কইতেছি।
তাহলে
জনপিত করছাও আনাছে কেন আছে তোর মনে পড়ে নাই? হ্যাঁ, আজকে 10 বছর ধরে তুমি আমার ঘুরাইতেছো, ঘুরাই আজকে ওই কামটা করছো, এলাকায় আমি মুখ দেওয়া পারতেছি না।
এই কাকে বাতাইছো তুমি জানো কি?
বিয়া কবে করবা? এখনই করবা।
তোমার লগে কথা তো আমি মোবাইলে ওরকম কই নেই, মানে এমনি 2-4 দিন কথাবার্তা কইছি, টারি ডুরি এ
তার মানে কথাবার্তা কইছাও?
কইছি তাই।
তুমি বুঝতেছো না, একটা পুরুষ মানুষ 2-3 দিন যদি মোবাইলে কথা কয়, তাহলে আরো ভিতরে গভীরে আরো অনেক কিছু আছে।
হ্যাঁ
হ্যাঁ, এই কনে যামু?
এই বাবু যাও, তুমি যাও, যাও যাও যাও, আমার বাড়িতে পোলা।
আমি থানায় যামু তোরে নিয়ে। তুই কি আজকে আমার বিয়া করবি না করবি রে?
আরে বিয়ে এটা আপনি কোন কি আপনি এটা কোন?
ঘরে আমার একটা মেয়ে আছে, ওই মেয়ের বিয়ে ভেঙে গেছে গা।
আরে
আমার লিগেল
তোর টাকা বাপ শিক্ষা দেবো আজকে, সবাই খামো আজকে কি কই না? হ্যাঁ কয় কি
আরে এটা কি উল্টা পুল্টা? আমি তো হ্যার লগে সম্পর্ক ঠম্পর্ক তো কিছু করিনি,
সম্পর্কটা করে নাই।
সম্পর্ক করো নাই তুমি?
হ্যাঁ
হ্যাঁ, মেলামেশা করো নাই?
মিলামিশা করছি।
হ্যাঁ,
ওই মা, তুমি কি লেগে আইছো এই বাড়িতে? কি লেগে আইছো তুমি? আবার বেজাল করতে আইছো না?
তুই বোঝস নাই আমার যে এত বড় একটা পেট বানাইলো, বিয়া করবো না কে?
শোনো মা, তুমি কই থেকে কি কইরা আইছো না আইছো, এটা আবার আমার শ্বশুরের গাড়ি চাপাইতাছো কে?
কি করলি তোর শ্বশুর বাড়ি? তোর তো আমি বিয়ে দে না, তোর শ্বশুর বাড়ি কেমনে করে এলো? একটা থাপ্পড় মারমু, তোর মায়ের বিয়ের আগে দিয়ে দে। তুমি বিয়া করবা না কি কও?
কি কই না এটা কয় কি
ধরুন মিশা কথা কইতেছে বেডি,
আজকে চাচা তা খামো আজকে তোর আজকে। হ্যাঁ
কসে দেখে কি একটা আমি যন্ত্রণায় পড়লাম নাই না।
এই কিটা কি করেছেন আপনি? যাও দেখা যাও।
যাও যাও দিয়ে যাও।
আমি এবার থেকে যাম না তো, তোর বাপরে থানায় নিয়ে তারপর যাবো।
আইলে তুমি বুঝো না আমি তোমার মেয়ের।
ডাক্তার আলতা শুরু করুক, রক্ত রক্ত পরীক্ষা করুক যে বাচ্চাটা কার।
আরে হুনার কথা কই তোমারে, তোমার মেয়ের আমি ভালোবাসি, তোমার মেয়ের আমি বিয়ে করবে এবারে পোলার বউ তোমার মেয়ে। হ্যাঁ যাও পাচ্ছেন যাও।
কি আমার মেয়েরা তুমি ভালোবাসো?
হ্যাঁ
ইয়ে কত তো আমার মেয়ে কোনোদিন করলো না।
মরছি আমি, আমি একবারে মরছি।
হ্যাঁ,
আসলে মা হইছে কি, তোমার ডরে না আমি সবকিছু ভুলে গেছে, আমি কিছু কই নাই। ও মা, সত্যি করে কও না, এটা কই থেকে নিয়ে আইছো? বিশ্বাস করো আমরা কারো কিছু কম না। এখন আমার বিয়ার বয়স আর এই বয়সে তুমি আমার এই কি সর্বনাশ করলাম মা কত।
না জান গে, আপনাদের কাছে হাতে পায়ে ধরে মাপ চাই, যান আপনারা, আপনারা যান।
এখন আপনি যান যান জানছেন না যান আপনি।
আমার পোলা বিয়ার নাই পোলা বাইতে।
তুমি কি তাহলে আমার মেয়েটার বিয়া করবা? তুমি না আমার বিয়া না করলা, আমার মেয়েরে তুমি বিয়া করবা?
হ্যাঁ হ্যাঁ আপনার মেয়ের আমি বিয়ে করুম।
তাহলে এখন কবলটা কও।
হ্যাঁ আমি কমু।
হ্যাঁ কও,
হ্যাঁ কবুল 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 কবুল।
তুইও ক।
কবুল কবুল কবুল।
হ্যাঁ
আসলে তোমার বাপে আমার ভালোবাসে, আমার বাচ্চা পেটে না ভালোবাসে, বিয়া করবো না।
হ্যাঁ
টের পাইছিল, কয় আমার পোলা তোমার মেয়েরা ভালোবাসে।
হ্যাঁ
তা মনে করো যে আসলে ভালোবাসা নাকি এটা পরীক্ষা করলাম, কিন্তু ঘটনা হয়েছে তোমার বাপরে তো আমি ভালোবাসি, আঙ্গ বিয়াটা একটু শক্ত করলাম এই চাপ টাপ দিয়া, বুঝছো কি, বাচ্চা বাচ্চা কিছুই না।
আমি আরে ভয় হয়ে গেছি গে। আব্বা হ্যাঁ
তুমি আমার মেয়েটারে নিয়া আঙ্গ পাশের বাড়ির বাগান আছে না, ঘুরা হোক, তোমার বাপের লগে একটু কথা কমু।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা ডরাইছিলাম আর আও দেখি।
যাই হোক, অগো বিয়াটা হয়ে যাবো গা, আমাকে প্রেমটা আরো শক্ত থাকবো। আমরা যদি এই বয়সে বিয়া করতাম আমার সে খারাপ করতো, বিয়ান আর বিয়ে হইলাম আমরা আলাপ পারলে এখন আর মাইন্ড করবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বিয়ান।
এইভাবে আঙ্গ প্রেমটা চলে যাবো গা, কি কও?
আচ্ছা ঠিক আছে বিয়ান, মন চাইলে আপনিও আবেন, আমার মন চাইলে আপনাকে বাড়িতে আমি যাবো।
তুমি তো আমার ভালোবাসো না, শালা কাপের কোথাকার, ভালো তো আমি একাই বাসি।
এখন আর ভালোবাসা যদি মনে করি গভীরতা হয় মানুষ আর বুঝবো না, আমরা তো বিয়ে বিয়ে নিয়ে গেলাম গা।
চলো ঘরে চা পানি খাই গা।
চল চল।
দেখছ তোমার মার কি বুদ্ধি? হ্যাঁ হাই হাই, আমি তো প্রথমে একবারে ডরাই গেছি গে যে কি কয় নাই।
হ, তুমি কি একলাই ডরাইছো? আমিও তো খুব ভয় পাইছি, মায়ের না কি কয়।
হ আমি বিয়া করবো তোমারে। হ্যাঁ আর হেইতে চাঙ্গ আব্বার বই, high high C C C, আমি একবারে ডরাই গেছিলাম গা। যাই গা, তোমার মার বুদ্ধি ভালো আছে। শোনো, আমি তোমার বিয়া করলাম, তুমি আমার বিয়া করলা, আমরা দুজনের সুখে শান্তিতে মনে করলা যে সংসার করে রাখুম, কি কও?
হ শোনো, আমি কিন্তু প্রথম বছরে একটা বাচ্চা নেব।
হ্যাঁ হাই রে হাই পাগল নয় নে তুমি কি কর, এটা হলো আমার বউ, বুঝছেন কি? আমরা দুজন এখন প্রেম করে বিয়া করছি, আমরা এখন সংসার করে রাখুম।